নন্দীগ্রাম পূর্ব বাংলার এক মনোরম গ্রাম, যেখানে মাটির ঘ্রাণে মিশে আছে ইতিহাস আর পরিশ্রম। সেই গ্রামে ছিল এক কৃষক, নাম তার রফিকুল ইসলাম। গ্রামের সবাই ডাকে রফিক কাকা নামে। তার জীবনে ছিল না বিলাসিতা, ছিল না শহরের চাকচিক্য, কিন্তু ছিল একটা স্বপ্ন, এই মাটিকেই আপন করে গড়ে তোলা, যেমন করে একজন শিল্পী গড়ে তোলে তার ভাস্কর্য। রফিক কাকার ছিল মাত্র এক বিঘা জমি। তাতে সে ধান, সবজি আর কোনো বছর সরিষা চাষ করত। গরু ছিল দুইটা, ছেলে মেয়ে ছিল তিনজন। বড় মেয়ে রুনা, ছেলে মিজান আর ছোট্ট মেয়ে রিমু। স্ত্রী হালিমা সব সময় পাশে থেকেছে ছায়ার মতো। এক বছর বৃষ্টি একেবারেই হল না, মাটি ফেটে চৌচির, চারপাশে হাহাকার, ফসল গেল, খাওয়ার মতো কিছু নেই। সরকারের সাহায্য এলো দেরিতে, আর যা এলো তা সব গেল গুণধর আর বড়লোক চাষিদের পেটে। রফিকের স্ত্রী হালিমা বলল, চলো শহরে যাই, বাচ্চাগুলো ভবিষ্যৎ তো ভাবতে হয়। রফিক মাথা নাড়ল, না হালিমা, আমি মাটিকে ফেলে যেতে পারি না। আমি জানি একদিন এই মাটিই আমাদের ফিরিয়ে দেবে। রফিক শুরু করল নিজের লড়াই। সে প্রতিদিন ভোরবেলা উঠত, নদী থেকে কলস ভরে পানি আনত এবং এক এক ফোঁটা পানি ফেলে সে তার জমিকে বাঁচানোর চেষ্টা করত। লোকেরা হাসত, এই এক বিঘা জমির জন্য এত কষ্ট, পাগল হয়েছে রফিক। কিন্তু সে শুনত না। সে জানত, যে মাটিতে ঘাম ফোটে সেই মাটিতেই ফসল ফোটে। সে শুধু পানি ঢালেনি মাটিতে, ঢেলেছে তার ভালোবাসা, আস্থা আর জীবনের সবটুকু শক্তি। একদিন বৃষ্টি এলো, না অঝোর বর্ষা না, কিন্তু মাটি ভিজল। সেই বছর যখন সবার ফসল গেল, রফিক কাকার জমি থেকে উঠল হাইব্রিড সবজি। পটল, বেগুন, লাউ সবই হল প্রচুর। সে রাসায়নিক সার ব্যবহার করত না, নিজ হাতে তৈরি করত জৈব সার। তার জমির সবজি ছিল একেবারে বিষমুক্ত, টাটকা ও সুস্বাদু। একজন কলেজের অধ্যাপক, যিনি গ্রামে এসেছিলেন গবেষণার কাজে, সেই তিনিই বললেন, রফিক ভাই, আপনার কৃষিকাজ আধুনিক কৃষকদের চোখ খুলে দিতে পারে। আপনি শুধু কৃষক না, আপনি এক উদাহরণ। রফিক কাকার খ্যাতি ছড়িয়ে পড়ল। তার থেকে অনেকেই শিখতে এলো যে কিভাবে ছোট জমিতেও সঠিক পরিকল্পনা, জৈব সার ও পরিশ্রম দিয়ে বড় সাফল্য আনা যায়।
দুই বছর পরে সরকারের সহযোগিতায় রফিক প্রতিষ্ঠা করল নন্দীগ্রাম কৃষি প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে গ্রামের তরুণ তরুণীরা শেখে আধুনিক কৃষির কৌশল। রফিক কাকার ছেলে মিজান পড়ালেখা শেষ করে বাবার সঙ্গে যুক্ত হল, নতুন প্রযুক্তি নিয়ে আসল drip irrigation, smart mobile app, বাজার সংযোগ। আজ রফিক কাকা আর শুধু একজন কৃষক না, তিনি নন্দীগ্রামের আলোকবর্তিকা। তার গল্প পড়ানো হয় এখন স্কুলে, লেখা হয়েছে পত্রিকায়, দেখানো হয় টিভিতে। তবুও তিনি একই রকম আছেন। ভোরে উঠেন, মাটিতে নামেন আর সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কাজ করেন। একদিন গ্রামের এক ছোট ছেলে এসে জিজ্ঞেস করল, রফিক কাকা, আপনি এত বড় হলেন কিভাবে? রফিক কাকা হাসলেন, কাঁধে হাত রেখে বললেন, আমি শুধু মাটিকে ভালোবেসেছি আর পরিশ্রম করতে কখনো ভয় পাইনি। মনে রেখো, তোমার ঘাম যতই ছোট মনে হোক, একদিন সেই ঘামই সোনার ফসল হয়ে উঠবে। মাটিকে ভালোবাসলে মাটি তোমাকে ফেরাবে না। সফলতা আসে ধৈর্য আর সততার সঙ্গে লেগে।